এক গ্রামে দুটো পাখি ছিল। একটা ছিল ময়না, একটা ছিল তোতা। তারা দুজনে সকাল বেলায় উড়ে উড়ে বেড়াত, গাছের ডালে বসত, খাবার খেত। ময়না আর তো তার মধ্যে খুব ভাব ছিল। দুজনের মধ্যে সমস্ত কিছু কথাবার্তা হতো। তারা ঘুরত ফিরত একসাথে, মজা করত। তোতা সে কিন্তু কোন পড়াশোনা করত না। ময়না যখন তোতাকে বলতো পড়াশোনা করার জন্য, তোতা তখন বলতো পড়াশোনা করে কি হবে, আমার তো ডানা আছে, তাই বেশ উড়ে উড়ে বেড়াবো, খাবো, ঘুরবো, আমার পড়াশোনা করার কোন দরকার নেই।
আমি তাহলে চলি ভাই, আমাকে বন্ধুদের সাথে পড়াশোনা করতে যেতে হবে। বন্ধু, তুমি আমার সাথে এসো, আমরা একসাথে পড়াশোনা করব।
আচ্ছা বন্ধু, তুমি যাও, আমি যাচ্ছি।
বন্ধুরা, আমি এসে গেছি। চলো আমরা সবাই মিলে আজকে পড়াশোনা করতে যাব। আমাদের পড়াশোনা করতে যাওয়ার সময় হয়ে গেছে। পড়াশোনা না করলে আমরা কিছুই শিখতে পারব না।
পড়াশোনা করতে আমার একদম ভালো লাগে না। পড়াশোনা করে কি হবে? আমি বরঞ্চ উড়ে উড়ে বেড়াই, ঘুরে খাই, আনন্দে জীবন কাটাই।
বন্ধু, তুমি চলে যেও না, পড়াশোনা করে যাও। দেখবে একদিন তুমি সত্যিই পড়াশোনার অভাব বুঝতে পারবে।
তোমরা পড়াশোনা করো, সময় নষ্ট কর। আমি পড়াশোনা করব না, আর আমার দরকারও নেই। আমার ডানা আছে, আমি উড়ে উড়ে বেড়াতে পারি। আমার কারো দরকার নেই, কারো সাহায্য তো দরকার নেই।
এমন সময় রাত হল। চারিদিক অন্ধকার করে এলো। প্রচণ্ড ঝড় হল, বৃষ্টি হল, মেঘের গর্জন আর বজ্রপাত এতটাই প্রবল হল যে তোতা সম্পূর্ণ দিশেহারা হয়ে গেল। প্রবল ঝড় বৃষ্টির মধ্যে তোতা বুঝেই পেল না যে তার বাসা কোন দিকে, সে কিভাবে বাড়ি ফিরবে। সে নিরুপায় হয়ে গাছের ডালে বসে অপেক্ষা করতে থাকল।
আমি এসে গেছি বন্ধু, ভয় পেজো না। তুমি বাসা খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে সাহায্য করব বাসা খুঁজে পেতে। দেখো কত সহজে আমরা ম্যাপ আর কম্পাস ব্যবহার করে নিজেদের বাসা ঠিক খুঁজে পাব। দেখো, এটা হলো আমাদের ম্যাপ। এই ম্যাপের সাহায্যেই আমরা আমাদের বাসায় ফিরতে পারব। সঠিকভাবে দিক নির্ণয় করার জন্য ম্যাপের সাথে কম্পাসের দরকার হয়। এটা হল কম্পাস। ম্যাপ আমাদের জায়গাগুলোকে নির্ধারণ করতে সাহায্য করে, আর কম্পাস আমাদের সঠিক দিকে নির্দেশ দেয়। ম্যাপের চিত্র দেখে আর কম্পাসের সাহায্যে সঠিক দিক নির্ণয় করে আমরা খুব সহজেই বাসায় পৌঁছাতে পারব। তাহলে বুঝলে বন্ধু, পড়াশোনা করলে আমরা কত সহজেই অনেক কিছু বিপদ থেকে মুক্ত হতে পারি।
বন্ধু ময়না, তুমি একদম ঠিক বলেছ। আজ থেকে আমিও মন দিয়ে পড়াশোনা করব। চলো আমরা একসাথে পড়াশোনা করতে যাই। আর আমাদের ছোট্ট বন্ধুরা, তোমাদের কেউ বলছি, তোমরাও খুব মন দিয়ে পড়াশোনা করো। পড়াশোনা না করলে পরে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই তোমরা মন দিয়ে পড়াশোনা করো আর আমাদেরকে একটুখানি সাপোর্ট কর। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Wander Land.